বিচার কর্তৃগণের অধ্যয়নে আপনাকে স্বাগতম। বিচার কর্তৃগণ বিশ্বাস এবং ধর্মত্যাগের 7টি চক্রের উপর ভিত্তি করে রচিত। আজ আমরা প্রতিটি চক্রের গভীরে যেতে চাই। এখন এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ধর্মত্যাগ মানে ঈশ্বরের প্রতি বিশ্বাস থেকে মুখ ফিরিয়ে নেওয়া। এর অর্থ হল ভালোবাসা, বিশ্বাস এবং বাধ্যতার প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে ত্যাগ করা। বিচারকর্তৃগণের বইয়ে ইসরায়েলের লোকেরা ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে এবং তারপর 7বার তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। ধর্মত্যাগের চক্রটি এইরকম দেখায়: লোকেরা ঈশ্বরের সেবা করে এবং তার সাথে সম্পর্কে থাকে। অবশেষে তাদের বাধ্যতায় আত্মতুষ্ট ও অলস হয়ে ওঠে যতক্ষণ না তারা ঈশ্বরকে সম্পূর্ণরূপে ত্যাগ করে। তারপর ঈশ্বর তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য শক্তিশালী অত্যাচারীদের পাঠান। যখন ইসরায়েলীয়রা তাদের অত্যাচারীদের হাতে কষ্ট পেতে থাকে, তখন তারা ঈশ্বরের কাছে সাহায্যের জন্য চিৎকার করে। ঈশ্বর একজন বিচারককে উঠিয়ে সাড়া দেন, যিনি তাদের অত্যাচারীদের হাত থেকে রক্ষা করবেন এবং তাদের বিশ্বাসে ফিরিয়ে আনবেন। বিচারক মারা না যাওয়া পর্যন্ত লোকেরা প্রভুর সেবা করে। ঈশ্বরীয় নেতৃত্ব ছাড়া তারা ঈশ্বর থেকে দূরে সরে যেতে শুরু করে এবং চক্রটি আবার শুরু হয়। এ ধরনের প্রবণতা আজও ব্যক্তি ও জাতিতে বিদ্যমান। আপনি কি কখনো নিজের মধ্যে এ ধরনের প্রবণতা দেখেছেন, অথবা সম্ভবত জাতি, মণ্ডলী বা পরিবারের ক্ষেত্রে? আসুন বিচারকর্তৃগণের বই থেকে বিস্তারিত জেনে নিই। বিচারকর্তৃগণ প্রতিশ্রুত দেশে ইসরায়েলীয়দের 3 শতাব্দীরও বেশি সময়ের বর্ণনা দেন। কখনো কখনো লোকেরা ঈশ্বরের সাথে সঠিক থাকে। এক পর্যায়ে লোকেরা 80 বছর ধরে বিশ্বাসে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত ঈশ্বর থেকে বিচ্যুতি সবসময়ই ফিরে আসে। চক্রের প্রতিটি অংশ কতক্ষণ স্থায়ী হবে তার কোনো স্পষ্ট কারণ নেই, তবে আমরা বারবার সেই প্যাটার্নের পুনরাবৃত্তি হতে দেখি। বিচার কর্তৃগণের বইতে ধর্মত্যাগের প্রথম উদাহরণটি দেখা যায় যখন সিরিয়া ইসরায়েলকে পরাজিত করে এবং 8 বছর ধরে দাসত্বে রাখে। কিন্তু তারপর ঈশ্বর Othniel নামে একজন বিচারককে উঠান, যিনি ইসরায়েল জাতিকে উদ্ধার করেন। পরে লোকেরা ঈশ্বরের কাছে ধার্মিক হয় এবং 40 বছর ধরে শান্তিতে থাকে। তাদের দ্বিতীয় ধর্মত্যাগে রাজা ইগলনের নেতৃত্বে মোয়াবীয়রা ইসরায়েল জনগণকে পরাজিত করে। তারা 18 বছর ধরে তার দাসত্ব করে, যতক্ষণ না ঈশ্বর এহুদ নামে একজন বাম হাতি বিচারককে উৎপন্ন করেন। এটি একটি ছোট বিবরণ বলে মনে হয়, কিন্তু এহুদ এই অস্বাভাবিক বৈশিষ্ট্যটি ব্যবহার করে তার শরীরে একটি অস্ত্র লুকিয়ে রাখে এবং রাজা ইগলনকে হত্যা করে। ইসরায়েলীয়রা আবার ঈশ্বরের সাথে সঠিক হয় এবং 80 বছর ধরে শান্তিতে থাকে।
তাদের তৃতীয় ধর্মত্যাগে রাজা জাবিনের নেতৃত্বে কনানীয়রা ইসরায়েলকে পরাজিত করে। কনানীয় সেনাপতি সিসরা অত্যন্ত শক্তিশালী এবং তার 9 শতাধিক লোহার রথ ছিল। 20 বছরের দুর্ভোগের পর ইসরায়েলীয়রা হতাশায় ঈশ্বরের কাছে কান্নাকাটি করে। ঈশ্বর সাহায্যের জন্য দুজন ব্যক্তিকে উত্থাপন করেন, দবোরা নামে একজন বিচারক এবং বারক নামে একজন সেনাপতি। বারক ঈশ্বরকে সন্দেহ করে এবং দবোরা তার সাথে গেলেই ঈশ্বর যা চান তাই করবেন বলেন। এই কারণে তাদের বিজয়ের কৃতিত্ব আসলে জায়েল নামে একজন মহিলার হয়। জায়েল তার বুদ্ধি ব্যবহার করে সিসরাকে তাঁবুর গোজ দিয়ে নিজের হাতে হত্যা করে। জায়েলই আসলে পদক্ষেপ নিয়েছিলেন। চতুর্থ ধর্মত্যাগের সময় ইসরায়েল মিদিয়নীয়দের দ্বারা 7 বছর ধরে নির্যাতিত হয়। ঈশ্বর গিদিয়নকে উঠান। আপনি হয়তো গিদিয়নের গল্প শুনেছেন, যেখানে ঈশ্বর অলৌকিক কাজের মাধ্যমে তার মহিমা এবং কর্তৃত্ব প্রমাণ করেন। গিদিয়ন মাত্র 300 জন যোদ্ধা নিয়ে ইসরায়েলকে রক্ষা করেন। পঞ্চম ধর্মত্যাগের দিকে এগিয়ে যায়। গিদিয়নের পুত্র আবিমেলক শিখিমের তার কিছু আত্মীয়ের সহায়তায় তার এক ভাই ছাড়া সকলকে হত্যা করে, মোট 70 জন। তিনি 3 বছর রাজত্ব করেন, কিন্তু শেষ পর্যন্ত ইসরায়েলের অনেকের সাথে তাকেও হত্যা করা হয়। প্রভু তাদের এই নিপীড়ন থেকে উদ্ধার করেন এবং পরবর্তীকালে শাসন করার জন্য দুজন বিচারক পাঠান। তাদের নাম তলয় এবং জাইর, এবং তারা 45 বছর শান্তি নিয়ে আসে। তাদের ষষ্ঠ ধর্মত্যাগে ইসরায়েল অম্মোনীয়দের দ্বারা পরাজিত হয়, যারা 18 বছর ধরে তাদের উপর অত্যাচার চালায়। অবৈধ সন্তান জিপ্তহকে তার ভাইয়েরা ঘৃণা করে, কিন্তু যখন অম্মোনীয়রা ইসরায়েলকে জয় করে তখন জিপ্তহ তার সামরিক প্রতিভার কারণে সাহায্যের জন্য নিযুক্ত হয়। সে অম্মোনীয়দের পরাজিত করে এবং ইফ্রাইমের বিদ্রোহ বন্ধ করে। তারপর সে 6 বছর ধরে ইসরায়েলকে নেতৃত্ব দেয়। সপ্তম ধর্মত্যাগ হল সবচেয়ে দীর্ঘতম ধর্মত্যাগ। ইসরায়েল 40 বছর ধরে পলেষ্টীয়দের দ্বারা নির্যাতিত। ঈশ্বর শিমশোনকে উঠান, যিনি একজন অত্যন্ত শক্তিশালী বীর, যিনি প্রভুর অলৌকিক শক্তির মাধ্যমে একাই পলেষ্টীয় অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই করেন। এই সকল বিচারকদের মধ্যে একটি বিষয় মিল রয়েছে, তারা প্রত্যেকেই সাধারণ মানুষ, যাদের ঈশ্বর অসাধারণ কাজ করার জন্য ব্যবহার করেন। একমাত্র প্রয়োজন তাদের ইচ্ছা শক্তি। ঈশ্বরের রাজ্যের সবচেয়ে বড় ক্ষমতা হলো সহজলভ্যতা। ঈশ্বর সত্যি আপনার এবং আমার মতো সাধারণ মানুষকে তার শক্তির মাধ্যমে অসাধারণ কাজ করার জন্য ব্যবহার করতে ভালোবাসেন। আসুন বিচারকর্তৃগণের কিছু বিবরণ গভীরভাবে পরীক্ষা করার জন্য সময় নিই। এটি আমাদেরকে নিজেদের আত্মিক যাত্রায় প্রয়োগ করতে পারা যায় এমন মহান সত্যগুলি খুঁজে পেতে সাহায্য করবে।
প্রথমে আমরা Othniel নামক বিচারকের কথা দেখব। বিচারকর্তৃগণ 3 অধ্যায় 10 পদে তাকে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে, সদাপ্রভুর আত্মা তার উপর আসলে পর তিনি ইসরায়েলীয়দের শাসনকর্তা হলেন। Othniel পবিত্র আত্মার দ্বারা অভিষিক্ত হয়েছিলেন। পবিত্র আত্মা একজন ব্যক্তির মাধ্যমে অনেক কিছু করতে পারেন যদি তার প্রতি সম্পূর্ণরূপে আনুগত্য প্রকাশ করা হয়। ইফিসীয় 5 অধ্যায় 18 পদে পৌল আমাদের আদেশ দিয়েছেন যেন মদ্যপান না করি, বরং পবিত্র আত্মায় যেন পূর্ণ হই। যেমনটি আগে আবিষ্কার করেছি, ঈশ্বর সাধারণ মানুষকে গ্রহণ করে অসাধারণ কাজ করার জন্য ব্যবহার করে আনন্দ পান। যারা পবিত্র আত্মায় পূর্ণ, ঈশ্বর তাদের তার নিজের গৌরব অর্জনের জন্য ব্যবহার করেন। এহুদের গল্পে আমরা এই বিষয়টি দেখতে পাই। এহুদের গল্পে ইসরায়েলীয়রা মোয়াবীয় এবং তাদের রাজা ইগলোনের দ্বারা নির্যাতিত হচ্ছে। এহুদকে ইসরায়েলের কর পরিশোধ করার জন্য প্রাসাদে যেতে বলা হয়। এহুদ বাঁ হাতি ছিলেন, যা তাৎপর্যপূর্ণ। সেই সময়ে অনেক সাংস্কৃতিক কারণে এই বৈশিষ্ট্যকে একটি অসুবিধা হিসেবে দেখা হতো, এমনকি প্রাচীন ইসরায়েলে এটিকে অশুচি হিসেবেও দেখা হতো। প্রতিদিনের কাজে যখন এহুদ তার দুর্বল ডান হাত ব্যবহার করতে বাধ্য হতো, তা নিশ্চয়ই অনেক অসুবিধার কারণ হতো। যখন তিনি তার বাম হাত ব্যবহার করতেন, তখন লোকেরা তাকে অবজ্ঞার চোখে দেখত। তবুও এই গল্পে ঈশ্বর এই অশুচি বৈশিষ্ট্যকে আশীর্বাদ করেন এবং শেষ পর্যন্ত এটিকে তার গৌরবের জন্য ব্যবহার করেন। এটি কিভাবে সম্ভব? কারণ এহুদ নিজেকে ঈশ্বরের কাছে সহজলভ্য করেছিলেন। এহুদ তার শরীরের ডান দিকে একটি ছুরি বেঁধে রাখে, যা সম্ভবত তল্লাশি করা হবে না, কারণ ঐতিহ্যবাহী ডানহাতি ব্যক্তিরা তাদের শরীরের বাঁ দিকে ছুরি রাখত। সে এমন একটি অস্ত্র নিয়ে দুষ্ট রাজার উপস্থিতিতে আসতে সক্ষম হয় যা তার কাছে থাকার কথা নয়, এবং বলে, মহারাজ, আপনাকে আমার একটা গোপন খবর দেবার আছে। রাজা ভাবেন যে তাকে একটি উপহার বা ঘুষ দেওয়া হবে, তাই সবাইকে ঘর থেকে বের করে দেয়। এরপরে এহুদ সরাসরি রাজার কাছে যায় এবং বলে, খবরটা ঈশ্বরের কাছ থেকে এসেছে। তারপর বার্তা দেওয়ার জন্য ঝুঁকে পড়ার সাথে সাথে সে তার বাম হাতে লুকানো ছুরিটি ধরে এবং সন্দেহাতীত রাজাকে হত্যা করে। এটি মোয়াবীয়দের বিরুদ্ধে বিপ্লব শুরু করে, যা তাদের নিপীড়নের অবসান ঘটায়। আমরা দেখতে পাই যে এহুদের অসুবিধা ঈশ্বরের উপযুক্ত সময়ে একটি সুবিধা হয়ে ওঠে। আমরা এখন দবোরা নামক বিচারকের দিকে নজর দেব। তার ভবিষ্যদ্বাণীর বিশেষ আত্মিক দান রয়েছে। তিনি একটি খেজুর গাছের নিচে বসে আছেন এবং ইসরায়েলীয়রা তার কথা শোনার জন্য বিভিন্ন স্থান থেকে আসে। তিনি বিচার এবং নির্দেশনা উভয়ই প্রদান করেন। তারপর যখন ইসরায়েল সাহায্যের জন্য প্রভুর কাছে চিৎকার করে, তখন দবোরা বারক নামক একজন সামরিক ব্যক্তিকে ডেকে পাঠান। বিচারকর্তৃগণ 4 অধ্যায় 6 থেকে 7 পদে তিনি তাকে বলেন, ইসরায়েলীয়দের ঈশ্বর সদাপ্রভু আপনাকে এই আদেশ দিচ্ছেন, তুমি নপ্তালি আর সবুলুন গোষ্ঠী থেকে 10,000 লোক সঙ্গে নাও এবং তাবর পাহাড়ের দিকে তাদের নিয়ে যাও। আমি জাবিনের সেনাপতি সিসরাকে তার সৈন্যদল ও রথশুদ্ধ কিশোন নদীর কাছে নিয়ে যাব এবং তোমার হাতে তাদের তুলে দেব। ইসরায়েলের মুক্তির সময় এসে গেছে। ঈশ্বর বারককে ইসরায়েলের মুক্তি দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সুযোগ দিয়েছেন। সেই আমন্ত্রণ যতই উত্তেজনাপূর্ণ মনে হোক না কেন, এটা প্রায় এমন যেন ঈশ্বর যা চান তা করার জন্য বারককে তার ইচ্ছার বিরুদ্ধে টেনে আনতে হয়। বিচার কর্তৃগণ 4 অধ্যায় 8 পদে বারক দবোরাকে বলেন, আপনি যদি আমার সঙ্গে যান তবেই আমি যাব, তা না হলে আমি যাব না। এখানে কেবল বারকের কাপুরুষের মতো আচরণ করাই যথেষ্ট নয়, কিন্তু সে দবোরাকে যুদ্ধে নিয়ে যেতে চায়, শুধুমাত্র তার কথা সত্য কিনা তার প্রমাণ করতে। যদি সে ঠিক বলে তবে সে তার মিশনে সফল হবে। কিন্তু বারকের এখনো কিছুটা ভয় এবং সন্দেহ আছে। দবোরা বারকের সাথে যেতে রাজি হয়, কিন্তু সে স্পষ্ট করে দেয় যে তার বিশ্বাসের অভাবের পরিণতি হবে। বিচারকর্তৃগণ 4 অধ্যায় 9 পদে আমরা এই কথাগুলো শুনতে পাই, ঠিক আছে, আমি আপনার সঙ্গে যাব, কিন্তু এই যুদ্ধে জয়ের গৌরব আপনি পাবেন না, কারণ সদাপ্রভু একজন স্ত্রীলোকের হাতে সিসরাকে তুলে দেবেন। বারক সম্ভবত ধরে নিয়েছেন যে একজন মহিলা বলার মাধ্যমে দবোরা নিজেকে বোঝাচ্ছেন, কিন্তু তিনি ভুল প্রমাণিত হবেন। দবোরার ভবিষ্যৎবাণী কিভাবে পূর্ণ হয় তা খুবই আকর্ষণীয়। বারক বেরিয়ে যান এবং 10,000 সৈন্যকে যুদ্ধে যেতে রাজি করান। দবোরা তাকে ঠিক এটাই বলেছিলেন যা ঘটবে। সুতরাং তাদের তাবর পর্বতে সেনাপতি সিসরা এবং তার 900টি লোহার রথের সাথে যুদ্ধ হয়। ঈশ্বর অতিপ্রাকৃতভাবে হস্তক্ষেপ করেন। তিনি রথের সৈন্যদের বিভ্রান্ত করেন এবং তাদের আতঙ্কিত করে তোলেন, যার ফলে বারকের সৈন্যরা সাহস পায়। সিসরা নিজের জীবন বাঁচাতে পায়ে হেঁটে যুদ্ধ ত্যাগ করে। পথে তার সাথে জায়েলের দেখা হয়, যিনি হেবর নামে এক ব্যক্তির স্ত্রী, যিনি যুদ্ধে সিসরার পক্ষে থাকতেন। জায়েল তাকে সেখানে তার তাঁবুতে লুকিয়ে থাকতে এবং কিছুটা বিশ্রাম নিতে রাজি করতে সক্ষম হয়। সিসরা যা জানে না তা হলো জায়েলের নামের অর্থ হলো জিহুবা হলেন ঈশ্বর। জায়েল ঈশ্বরের পক্ষে। সে তাকে দুধ খেতে দেয় এবং তারপর তাকে কম্বল দিয়ে ঢেকে দেয়। সিসরা গভীর ঘুমে ডুবে যায় এবং তারপর জায়েল একটি লম্বা তাঁবুর গোজ এবং একটি হাতুড়ি নিয়ে সিসরার মাথায় ঢুকিয়ে দিয়ে তাকে হত্যা করে। দবোরা যা ভবিষ্যদ্বাণী করেছিল তা সত্য হয়ে ওঠে। আমরা এখানে একজন অসাধারণ ঈশ্বরের প্রতি সাধারণ মানুষের প্রতিক্রিয়ার উপর জোর দিতে চাই। বিচারকর্তৃগণ 5 অধ্যায়ে দবোরা এবং বারক গানের মাধ্যমে তাদের বিজয় উদযাপন করেন।
শাস্ত্রে এই ধরনের উদযাপনের আরও অনেক উদাহরণ রয়েছে। ঈশ্বর যখন ইসরায়েলকে মিশরীয় সৈন্যবাহিনী থেকে উদ্ধার করেন, তখন মরিয়ম গান গেয়ে উদযাপন করেন। ঈশ্বর যখন তাকে একটি পুত্র সন্তান দান করে তার প্রতিশ্রুত পূরণ করেন, তখন হান্নাও গান করেন। যখন তার আত্মীয়রা ইলিশাবেত মসীহের জন্ম দেওয়ার বিষয়ে স্বর্গদূতের বলা কথাকে নিশ্চিত করেন, তখন মরিয়ম গানে গেয়ে ওঠেন। বাইবেলে শুধুমাত্র গানেরই একটি সম্পূর্ণ বই আছে, যার নাম গীতসংহিতা। প্রতিটি প্রজন্ম এবং পৃথিবীর সকল স্থানে ঈশ্বরের উপাসনা করার জন্য গান লেখে এবং গাওয়া হয়। মণ্ডলীয় এই ঐতিহ্যের বাইরে নয়। সঙ্গীত একটি সুন্দর উপহার এবং যখন কেবল সহজ কথা বলা যথেষ্ট নয়, তখন যোগাযোগের একটি শক্তিশালী উপায়ও বটে। দুঃখের মাঝেও সঙ্গীত সান্ত্বনা দেয়। যিশু এবং তার প্রেরিতেরা ক্রুশে যাওয়ার আগে শেষ যে কাজটি করেন তা হলো একসাথে একটি স্তোত্র গাওয়া। ঈশ্বরের দেওয়া এই সঙ্গীতের দান ব্যবহার করে আমাদের যে কোনো অনুভূতি প্রকাশ করতে পারি, তা আনন্দ, বেদনা, হতাশা, সন্তুষ্টি অথবা কৃতজ্ঞতাই হোক না কেন। এমনকি পৌল ইফিসীয় 5:19 পদে বলেছেন যে আমাদের অবশ্যই প্রভুর উদ্দেশ্যে গান গাইতে হবে এবং আমাদের হৃদয়ে সুর বাজাতে হবে। শেষ করার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি আমার প্রতিটি বিষয় ঈশ্বর কাছে উৎসর্গ করেছি, এমনকি সেই বিষয়গুলিও যা আমাকে বিশ্বের কাছে ছোট করে? ঈশ্বর চান আপনি সবকিছু সমর্পণ করে তার কাছে আত্মসমর্পণ করেন, তাহলে ঈশ্বর আপনাকে তার রাজ্যের জন্য ব্যবহার করবেন। আপনি আপনার নিজের যে বিষয়গুলো আপনার কাছে পছন্দের নয়, সেই বিষয়গুলিকেও ব্যবহার করার ক্ষমতা দেখতে পাবেন। এটি অবশ্যই একটি আশ্চর্যজনক অভিজ্ঞতা এবং আপনি চুপ থাকতে পারবেন না। আনন্দ করা ছাড়া আপনার আর কিছুই করার থাকবে না। ঈশ্বরের হাতে আপনি এক অনন্য চাবি হয়ে উঠতে পারেন, যা এমন দরজা খুলে দেয় যা অন্যরা অতিক্রম করতেই পারে না। বিচারকর্তৃগণের বার্তা হলো যে ঈশ্বর সাধারণ মানুষের মাধ্যমে অসাধারণ কাজ করতে ভালোবাসেন। তিনি আপনার এবং আমার মতো অনুপযোগী মানুষকে ব্যবহার করতে ভালোবাসেন। আপনার কোনো বিশেষ ক্ষমতা থাকার প্রয়োজন নেই, কারণ ঈশ্বর আপনার সহজলভ্যতার সম্পর্কে সবচেয়ে বেশি আগ্রহী।